প্রিয় বন্ধুরা, medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব ডায়াবেটিসের ওষুধ metformin নিয়ে। metformin hydrocloride হলো একটি জেনেরিক নাম, অর্থাৎ ওষুধের মূল নাম। এই নাম দ্বারা বোঝা যায় ওষুধটি কী উপাদান দিয়ে তৈরি। পৃথিবীর প্রতিটি দেশেই একটি ওষুধের জেনেরিক নাম একই হয়ে থাকে। ওষুধের ব্র্যান্ড নামের নিচে জেনেরিক নাম লেখা থাকে। আজকে আমাদের আলোচনায় থাকবে এই ওষুধটি বিভিন্ন কোম্পানি কী নামে বাজারে এনেছে, ওষুধটি কেন ব্যবহার করা হয়, মাত্রা ও সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহারের নির্দেশনা নিয়ে। ব্র্যান্ড নাম বা বিভিন্ন কোম্পানির ওষুধ। বিভিন্ন কোম্পানি যে নামে ওষুধটি বাজারজাত করে তাকে ব্র্যান্ড নাম বলে। এখন আমরা জানব metformin ওষুধটি কী কী নামে বাজারে আছে। Square pharmaceuticals Comet নামে, Beximco pharmaceuticals ইনফরমেট নামে, অপসনিন ফার্মা মেট নামে, ড্রাগ ইন্টারন্যাশনাল ওরামেট নামে, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস নোভিসিট নামে, রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস রেডিমেট নামে, রেনেটা বিগমেট নামে, হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস গ্লাইমিন নামে বাজারজাত করে আসছে। নির্দেশনা: যে সকল ক্ষেত্রে metformin ওষুধটি ব্যবহার করা হয় তা হলো টাইপ 2 ডায়াবেটিস। metformin ট্যাবলেটটি সঠিক খাদ্যাভ্যাস এবং ব্যায়ামের সাথে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে এককভাবে বা অন্যান্য ওষুধের সাথে ব্যবহার করা হয়ে থাকে। এটি টাইপ 2 ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা pcos আক্রান্ত মহিলাদের ক্ষেত্রে metformin ট্যাবলেটটি ব্যবহারের ফলে pcos এর সমস্যা দূর হয়। metformin ট্যাবলেট pcos আক্রান্ত অতিরিক্ত ওজনের মহিলাদের ক্ষেত্রে সবচেয়ে ভালো কাজ করে। metformin ট্যাবলেট মাসিক নিয়মিত করে এবং গর্ভধারণের জন্য উর্বর করে। metformin ট্যাবলেট ওজন কমাতেও সাহায্য করে। metformin ট্যাবলেট দিয়ে কয়েক মাসের চিকিৎসায় হিরসুটিজম বা মুখে অবাঞ্ছিত লোমের বৃদ্ধি কমাতে সাহায্য করে। মাত্রা এবং সেবনবিধি: ডাক্তারের নির্দেশ অনুসারে metformin ট্যাবলেটটি মুখে খেতে হবে। সাধারণত খাবারের সাথে বা খাবার পর দিনে 1 থেকে 3 বার খেতে হবে। metformin ট্যাবলেটটি খালি পেটে খাওয়া যাবে না। এই ট্যাবলেটটি গ্রহণ করার সময় প্রচুর পরিমাণে পানি পান করতে হবে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা: metformin ট্যাবলেটটি খাওয়ার ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি, বমি বমি ভাব, পেট ফোলা, পেট ফাঁপা, পেটে অস্বস্তি, অরুচি, ওজন হ্রাস প্রভৃতি হতে পারে। গুরুতর ক্ষেত্রে ডায়রিয়াও হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে metformin ট্যাবলেটটি খাবার খাওয়ার পর গ্রহণ করতে হবে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে। গর্ভাবস্থায় metformin ট্যাবলেটটি নির্দেশিত নয়। metformin ট্যাবলেট অল্প পরিমাণে বুকের দুধে প্রবেশ করে, তাই দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া গ্রহণ করা যাবে না। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।